মিরপুরে এই মিরপুর কলেজের সামনে রাস্তা পারাপারের জন্য ট্রাফিক বিভাগ থেকে একটি প্রযুক্তি করেছিল, সেটা হচ্ছে এই সুইচ টিপ দিবেন, সুইচ টিপ দিলে এখানে বাতি জ্বলবে, বাতি জ্বললে আপনি এই রোডটা পার হতে পারবেন জেব্রা ক্রসিং দিয়ে। এখন যে সুইচ এখানে দেখি আছে কিনা, সুইচ টিপ দিলাম, এই যে এখানে বাতি জ্বললো। হ্যাঁ, এই যে বাতি জ্বলার পরে এই রোডটা দিয়ে আপনি পার হবেন। কিন্তু যে অবস্থা, যখন এটা উদ্বোধন করে তখন এইখানে ট্রাফিক বিভাগের লোকজন ছিল, এখন আসলে কেউ নাই। এই যে জেব্রা ক্রসিং পুরোটা রিক্সা দিয়ে বাস দিয়ে দাঁড়ায় আছে, অথচ সুইচ টিপ দেওয়ার পরে এইখানে পার হওয়ার কথা ছিল, কেউ কারো কথা শুনতেছে না। এবং দেখতে পাচ্ছেন কোনো গাড়ি ঘোড়া থামেও নাই, যে যার মতো করে পার হয়ে গেছে। এখন এই পারের সুইচটা দেখি, এই পারের সুইচটা হচ্ছে যে এখানে দেখা যাচ্ছে সুইচের পাশে গ্যান্ডারির দোকান, এবং উপরে দেখা যাচ্ছে বাহাত্তর সেকেন্ড পরে এটা সবুজ বাতি জ্বলবে, জ্বললে মানুষ পার হবে। এখন দেখি বাহাত্তর সেকেন্ড পরে সবুজ বাতি জ্বললে এই গাড়িগুলো থামে কিনা একটু দেখাবো আপনাদেরকে। দেখেন বাতি, মানুষ পারাপার এখন নিষেধ আছে, কিন্তু মানুষ এখানে পারাপার হচ্ছে। তার মানে জনগণ যেমন সচেতন না, তেমনি পরিবহনেরও কেউ সচেতন না। তারা জানেই না যে এখানে আসলে একটা সিগন্যাল বাতি দেওয়া হয়েছে। এই যে লোকজন পার হচ্ছে, কিন্তু এই সুইচে লেখা আছে পারাপার নিষেধ, দেখতে পাচ্ছেন সুইচে লেখা আছে পারাপার নিষেধ, কিন্তু এখান থেকে মানুষ পারাপার হচ্ছে। এই যে মানুষ পারাপার হচ্ছে, অর্থাৎ এখান দিয়ে যারা পারাপার হয় তারা নিজেরাও জানে না যে এইখানে সরকারের পক্ষ থেকে একটি মেশিন স্থাপন করা হয়েছে, যেটি টিপ দিলে এইখান থেকে মানুষ পারাপার হতে পারবে। এই যে দেখেন পাঁচ সেকেন্ড পরে সম্ভবত সবুজ বাতি জ্বলবে। এই যে সবুজ বাতি, বিশ সেকেন্ডের জন্য মানুষ পারাপার হবে, গাড়ি ঘোড়া চলাচল বন্ধ। এই যে দেখেন গাড়ি ঘোড়া চলাচল বন্ধ হয় নাই, মানুষ চলাচলে এখন। এই যে দেখেন, মানে আমি এখান থেকে হাসতে হাসতে শেষ। এখানে কিন্তু দেওয়া আছে মানুষ পারাপার হবে। হ্যাঁ, মানে এই কোন সিস্টেম, এই কোন সংস্কার, যেই সংস্কারে জনগণও কিছু বোঝে না, যারা কর্তৃপক্ষ তারাও কিছু বোঝে না, এবং যারা গাড়ি ঘোড়া চালায় তারাও কিছু বোঝে না।
এই যে আপনাদেরকে দেখালাম দুই পাশে দুইটা সুইচ আছে, এখন এই পাশে সুইচটা বন্ধ, এটা বন্ধ হয়ে গেছে সুইচটা। তো এটা টিপ দিলেই মূলত সড়ক পারাপার হতে পারবেন আপনি। তো দেখেন কোনো সুইচের বালাই নাই, কোনো নিয়ম নাই, গাড়ি ঘোড়াও থামে না, জনগণও থামে না, কেউ কারো কথা শোনে না। এই যে কি একটা হসপস অবস্থা, এই হচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি। সংস্কারও নাই, সচেতনতাও নাই। ধন্যবাদ।